শুক্রবার এলেই দীপার একটু অফিসে যেতে আলসেমি লাগে, তাই আমি ওর সাথে গেছিলাম বাস স্ট্যান্ড অব্দি অফিস ক্যাবে তুলে দিয়ে আসতে, যেরকম বাচ্চাদের স্কুল বাসে তুলে দিয়ে আসতে হয় আর কি। তারপর ওখান থেকে চলে গেলাম সোজা মাছের দোকানে। রাতের বেলা শঙ্কর আর সৌভিককে আসতে বলেছি, একসাথে ডিনার করব। তো আজ ভাবলাম মাছের আইটেমটা আমি রান্না করব। ওই পাঙাশ ট্যাংরাটা একটু আধটু ভালো রান্না করি আর কি। এখানে আবার মাছের সাথে মাছই ফ্রি। তো একটা পাঙাশ ট্যাংরা দেখে নিয়ে নিলাম। আর বৃহস্পতিবার এলে ভালো ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। আজকে শুক্রবার, কালকের মাছ তবে অতটাও ফ্রেশ ছিল না। বাই the way, মাছের মাঝখানে ওটা কিন্তু মাছের ডিম, ভুল কিছু ভেবো না। মাছের মধ্যে একটা ইলিশও আছে, কিন্তু যা দাম বললো আড়াই হাজার টাকা কেজি। ভাবলাম ওই টাকার ইলিশ খেয়ে লাভ নেই, বর্ষার সময় কলকাতার ট্রেনে টিকিট কেটে ইলিশ খেয়ে আবার চলে আসতে পারবো। ভালো ভালো একটা রুই কাতলা মাছও ছিল, আবার লোটে মাছটা খুব একটা ভালো দেখি না এখন। ট্যাংরা মাছ ভালো ভালো ছিল, লোটে মাছ এলে একদিন লোটে মাছ করব। দীপা বলেছিল কাঁচা আম নিয়ে যেতে, মা আজ আম দিয়ে ডাল করবে রাতের জন্য। যেহেতু শঙ্কর আর সৌভিক আসছে, ঘরোয়া খাবার বেশি পছন্দ করবে হয়তো। ইলিশ বলতে মনে এলো, বিয়ের পর যখন দীঘা গেছিলাম দীপা আর আমি, ভোরবেলা একবার মোহনায় গেছিলাম। তখন ইলিশের টাইম ছিল সম্ভবত, আমার ঠিক মনে নেই, তবে আড়াইশো টাকায় বড় বড় ইলিশ পেয়েছিলাম। তাই ভাবলাম দীপাকে একবার বলে দেখি বর্ষাকালে এবার যদি একবার ঢু মারা যায় কলকাতায়, সোজা চলে যাবো দীঘা বা বকখালি ইলিশ খাওয়ার জন্য। কোলাঘাটেও শুনেছি ইলিশের খুব রমরমা, তো যে কোনো একটা প্ল্যান করলেই হয়। তবে আমার দীঘা মাথাতেই আসছে, কারণ এই মোহনায় গিয়ে মাছের বাজারটা ঠিক ভুলতে পারবো না। রাতের বেলা সবাই মিলে একটু ভালো মন্দ খাবো, তাই সকালবেলা একটু সেদ্ধ খেয়ে পেটটাকে ঠান্ডা রাখার চেষ্টা আর কি। মা আগে থেকেই ডাল, আলু, পেঁপে, কুমড়ো, উচ্ছে সেদ্ধ দিয়ে রেখেছিল। উচ্ছের দানাটা আমার একদম পছন্দ না, ওটা ছাড়িয়েই খাবো। সাথে একটা ডিম সেদ্ধ হলে জমে যেত, তবে ভোরবেলা অফিসের পর ডিম সেদ্ধ খেয়েই ঘুমিয়েছি। ডালের সাথে একবারেই সেদ্ধ করা বলে একটু জল জল, নাহলে শুকনো থাকলে এগুলো একসাথে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে সুন্দর খাওয়া হয়ে যেত। আর সাথে সেদ্ধ ডিমও মাখলে ভালো লাগে, মানে ভর্তা স্টাইলে আর কি।
খাওয়ার পরে আরেকটু বেরিয়ে পড়লাম। মাছ আনতে যাওয়ার সময় দেখলাম রাস্তায় একটা লোক গাড়িতে করে প্রচুর জাম আর লিচু নিয়ে বসেছে। তো যেহেতু মাছ কেনার পরে হাতে মাছ ছিল আর বাড়িতে ফল আনলেই মা আগে একটু গোপালের জন্য আলাদা করে রেখে দেয়, তো মাছ হাতে সেই জন্য ফল নিয়ে নিই। মাছ বাড়িতে রেখে খাওয়া দাওয়া সেরে আবার বেরোলাম। তবে জামের দামটা বেশ কমই বলছিল। কম বলতে এই কদিন আগেই একটা লোকের থেকে জাম কিনলাম, আমার কাছ থেকে আড়াইশো গ্রামের দাম নিল দেড়শো টাকা, আর এখানে কিনলাম দুশো টাকা কেজি। আমি তিনশো গ্রাম নিয়েছিলাম, তো পঞ্চাশ টাকা নিয়েছিল। ছোটোবেলায় মাসির বাড়ি গিয়ে কত জাম খেতাম, মানে মাসির বাড়িতে বড় একটা জাম আর জামরুল গাছ পুকুর ধারে পাশাপাশি ছিল। আর জামের টাইমটাতে জাম পড়ে পড়ে নিচে পুরো পার্পল কালারের হয়ে থাকতো গাছের নিচটা। মাসির বাড়ি একদম কাছেই ছিল, কিন্তু আর মাঝে মাঝে যেতে না পারলে মাসি মেশোকে দিয়ে বিভিন্ন ফল পাঠিয়ে দিত। এনার কাছে লিচুর দামই মোটামুটি কম ছিল, তিনশো টাকা। কয়েকদিন আগেই Kadugodi থেকে সাড়ে তিনশো টাকা নিয়েছিল। তো বললাম তাহলে জামের সাথে পাঁচশো লিচুও দিয়ে দাও। লিচুর দামটা আমার ঠিক আইডিয়া নেই, বাড়িতে কখনো লিচু কিনিনি, মা বা বাবাই নিয়ে আসতো বাজার থেকে, সেটাই খেতাম। আমি কখনো লিচু কিনিনি, তাই দামটা অতটা বলতে পারবো না। তবে লিচুগুলো দেখে ভালোই মনে হয়েছিল। কদিন আগেই Kadugodi থেকে নিয়েছিলাম, ওটাও বেশ মিষ্টি ছিল। তো ভাবলাম এখানে যখন এত কিছু পেয়েছি একসাথে তো নিয়েই নিই। দীপারও খুব পছন্দের ফল লিচু। তবে আগের দিন যেখান থেকে কিনেছিলাম প্রচুর পাতা দিয়েছিল, তাই দীপা একটু রাগ করেছিল যে এত পাতা কেন, পাতা তো খাবো না আমরা। তবে ইনি দেখলাম পাতা মোটামুটি কম করেই লিচু শুধু ওজন করে দিয়ে দিল। এখান থেকে চলে যাব Kadugodi তে সোজা মিষ্টির দোকানে। বাড়িতে মোটামুটি এখন মিষ্টি এখনও বন্ধ, কেউই তেমন মিষ্টি খায় না এখন আর। তবে আজ যেহেতু শঙ্কর সৌভিককে ডেকেছি রাতে, তাই সেই উপলক্ষে একটু মিষ্টি নেব। ফলমূল কিনে সোজা চলে এলাম সেই Kadugodi মিষ্টির দোকানে। এর আগেও একদিন ভিডিও করেছিলাম, সকালবেলা এখানে কচুরি বানায় ভালো, তো কচুরি আর ছোলা ডাল নিতে এসেছিলাম। ওই ভিডিওটার লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওখানে মিষ্টির দোকানের লিঙ্কও দেওয়া আছে। সেদিন ছিল পয়লা বৈশাখ, কর্মচারী অনেকে ছুটিতে গেছিলো, তাই মিষ্টিও তেমন ছিল না। আজ দোকানে প্রচুর মিষ্টি। এই উপরের যে ট্রেগুলো, এগুলো দেখি প্রায় চেঞ্জ হয়, উপরেগুলো এক এক সময় এক এক রকম মিষ্টি থাকে। মাঝে একদিন সিঙ্গাড়া নিতে এসেছিলাম, তখন দেখলাম কলা পাতায় মোড়া কিছু একটা মিষ্টি ছিল, পাতুরি টাইপের। যদিও সেটা দেখা হয়নি, কারণ তাড়াতাড়ি সিঙ্গাড়া নিয়ে চলে গেছিলো। হ্যাঁ, বিকেলবেলা সিঙ্গাড়া, আলুর চপ, বেগুনি সবই করে। হোয়াইটফিল্ড বাস স্ট্যান্ডের কাছে আরেকটা মিষ্টির দোকান আছে, বাঙালি মিষ্টির দোকান, ক্ষীর কদম। ওটা আমি একদিন ভিডিও করব। তবে ক্ষীর কদমের তুলনায় এই দোকানের মিষ্টির দাম কিন্তু অনেক কম, মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে অনেক সবই মিষ্টি বলতে গেলে। ডিনারের পর শেষ পাতে খাওয়ার জন্য রসগোল্লা নিয়েছি, তো ভাবলাম ঠাকুরের জন্য একটু ছানার জিলিপি নিয়ে নিই।
তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি দেখতে কার ভালো লাগে, তাই আমি একটা ল্যাংচাও অর্ডার দিলাম, ওখানে দাঁড়িয়ে খেলাম যদি ওটা একা একা। আর ওই বিকেল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে মোটামুটি ভাজাভুজি সব রেডি শুরু করে দেয়। এই যেমন সিঙ্গাড়া, আলুর চপ, বেগুনি, ব্রেড পকোড়া, একদম গরম গরম ওই সময় এলেই পাবেন, একদম সাড়ে তিনটে থেকে চারটে বা সাড়ে চারটে পাঁচটা হলেও চলবে। তো ব্রেড পকোড়া জিনিসটা কোনোদিনই আমার পছন্দের ছিল না, তাই ওদিকে নজর দিইনি। দীপা আর রিয়া অফিস গেছিলো, তাই আমি আর বাবা মার জন্য ভাবলাম তিনটে সিঙ্গাড়াই নিয়ে নিই। আর মুড়ি দিয়ে খাওয়ার জন্য একটা করে বেগুনি আর একটা করে আলুর চপই নিয়েছিলাম। আশেপাশে আরও সিঙ্গাড়ার দোকান আছে, তবে আমার এই বাঙালি সিঙ্গাড়াই বেশি ভালো লাগে, যার মধ্যে আলুগুলো চোখা চোখা করে কাটা আর কি। অন্য যে সিঙ্গাড়াগুলো আকারে অনেক বড়, কিন্তু আলুটা ভেতরে মানে মেখে দেওয়া যেমন আর কি, স্ম্যাশ করে দেওয়া। Kadugodi র আশেপাশে যদি কেউ থেকে থাকো তবে এই বাঙালি সিঙ্গাড়া বা আলুর চপ বেগুনি খেতে ইচ্ছা হলে এখানে সোজা চলে আসতে পারো। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ব্রেড পকোড়া একদমই পছন্দ করি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো ভাজার সময়, তাই একটু ভিডিও করে নিলাম। তবে আমার পছন্দ ছিল এই দোকানে সিঙ্গাড়া আলুর চপ। আলুর চপটা কিন্তু ভালো লেগেছিলো বেশ, আর বেগুনিটাও গরম গরম ছিল। ট্রাই করে দেখতে পারো কাছাকাছি যারা আছো। আমি বাড়ি ফিরে এসে দেখি মায়ের ততক্ষণে আম দিয়ে ডাল, উচ্ছে ভাজা আর পাঁচ রকম সবজি মিশিয়ে তরকারি রান্না করা শেষ। এবার আমি মাছের রান্নাটা করে ফেলবো। তবে আমি আসার আগে মাছ ধুয়ে মা একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। মোটামুটি রাতের রান্না এইট্টি পার্সেন্ট হয়ে গেছে বলতে গেলে। এবার আমার মাছের রান্নাটা হয়ে গেলেই হয়। তবে অর্ধেক কাজ তো মাই করে দিয়েছে, এবার শুধু মাছ ভেজে রান্নাটা বসিয়ে দেবো আমি। তারপরে আবার অফিসেও বসতে হবে। অনেকে দেখি পাঙাশ ট্যাংরা মাছটি খেতে চায় না বা পছন্দ করে না, আমার কিন্তু বেশ দারুণ লাগে এই পাঙাশ ট্যাংরা বা ইন্ডিয়ান বাসা দেখি দোকানে অনেক বলে এখানে। তো মাছটি একদম আঁশ নেই আর মানে বেশ মাংস মাংস টাইপের লাগে। মাছ ভাজা হতে হতে ততক্ষণ আমি একটু গরম গরম সিঙ্গাড়া আর মুড়ি খেয়ে নিলাম, আর সাথে আলুচপ বেগুনিও ছিল। আর হ্যাঁ, এই দোকানে কিন্তু কলকাতার মতো টক মিষ্টি চাটনিও করে। তবে আমি বলবো যারা সুগার নিয়ে অ্যালার্জি বা সুগার আছে তারা চাটনিটা অ্যাভয়েড করাই ভালো। আর সেই সাথে রোজ বিকেলেরই bangalore এর বৃষ্টি, এই বিকেলের বৃষ্টির জন্যেই রাতের ঘুমটা বেশ দারুণ হয়। তো শুধু রাতটা না, সারা দিনটাই বেশ ভালো ওয়েদার এখন bangalore এ, যবে থেকে বৃষ্টি শুরু হয়েছে আবার। মাঝে অনেক মাস বৃষ্টি বন্ধ ছিল, সেই ডিসেম্বর থেকে প্রায় মার্চ অবধি। আজকে আবার মাছের পিসগুলো এত পাতলা করে কেটেছে, ভাজতে গিয়েই দু তিনটে মাছ ভেঙে ফেলেছি আমি। এমনিতেই মাছগুলো নরম, তারপর আমি কাঁচা হাতে রাঁধুনি, ভাজার সময় উল্টাতে গিয়েই ভেঙে গেছে। তো নয় নয় করে আমার মাছের আইটেমটাও রান্না হয়ে গেল। জানি না কতটা মাছ আস্ত আছে, ওটা খাওয়ার সময় বোঝা যাবে। এবার ওরা খেতে আসলেই একসাথে বসে পড়ব।
রাতের ভাত করার সময় মাকে বলেছিলাম একটা আলু সেদ্ধ দিয়ে ভাতের সাথে, তাহলে আলু ভর্তা বানিয়ে ফেলবো। তো মা আলু দিয়ে রেখেছিলো, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়ে বেশ সুন্দর করে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছিলাম। আর যে তেলে লঙ্কাটা ভেজেছিলাম শুকনো লঙ্কা, ওই তেলটাই আলুর মধ্যে দিয়ে ওটা দিয়ে মেখে দিয়েছিলাম। এর সাথে একটু ডিম সেদ্ধ দিলে আবার টেস্টটা দারুণ লাগে। আগে ছোটোবেলা কাকুর বাড়িতে যখন যেতাম আম তিল দিয়ে আলু মাখা খেতাম, বেশ সুন্দর লাগতো খেতে ভাত দিয়ে। ডাঁটা শাক দিয়ে পাঁচমিশালি তরকারি, আমার সেই মাছের আইটেম, আর এরপরে মায়ের আমডাল, আর এরপরে শেষ পাতের জন্য মিষ্টি। ও হ্যাঁ, তখন রসগোল্লা এনেছিলাম আমাদের জন্য, আর গোপালের জন্য ছিল ওই মিষ্টি। কিন্তু মাকে বলা হয়নি, মা রসগোল্লা তুলে গোপালকে দিয়ে দিয়েছে, তো এগুলো আমরাই খেয়ে নিয়েছি তারপরে।
এটা দাদা বানিয়েছে বলে কথা, ঠিক আছে?
কিন্তু অল্প করেই ভাত দিস.
তো খাওয়ার আগে থেকে এক্সপ্রেশন দিয়ে দিল, খাওয়ার আগে এক্সপ্রেশন দিয়ে দিল,
এটা এমন ভাবে গান নাড়াচ্ছে মনে হচ্ছে না।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না না, খাওয়ার আগে কেন
না এটা,
তুই তো শুধু ভাত খেলি।
এক্সপ্রেশন দেবো? কই ভাত খেলাম, এটা নিয়ে খেলাম।
হ্যাঁ দাদা এটা,
কেস খেয়ে গেছে এবার সঙ্গে।
এটা দারুণ হয়েছে।
দাদা এটা সেরা বানায়।
এই মাছ ঝোলটা এটা দারুণ বানিয়েছে দাদা।
আর একটা চামচ লাগতো এটা সবজির জন্য।
মানে এইটা মানে কি মাংস ফেল।
হ্যাঁ সত্যি,
আমি আলু শুদ্ধ খাবো না, মাছ খাবো।
এই জন্যই বোঝা যায় যে বাঙালির কাছে ননভেজ মানে মাছ।
আমি খাবো না কাঁচা তেল।
হুম।
তো তুই মাছের ঝোলটা দিতে পারতো উঁচু করে,
হুম, বাঙালি মাছটা খেয়ে খেয়ে ভেজ হয়ে গেছে।
সত্যি।
কোথায় দাঁড়া আমি দিচ্ছি। ভেঙে গেল মাছ।
ও ঠিক আছে,
পিয়ার প্রেসার।
নার্ভাস হয়ে গেছে।
দে দে দে, নাহলে পড়ে যাবে।
দাদা কি শুধু কি দিয়েছো বলো তো এটাতে, এত সুন্দর লাগছে?
পারবে না দিতে, ঝোল টোল নেবে না দাদা। দে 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 আমাকে দে, তুই হাতেরটা আমি দিচ্ছি। মাছটা ভেঙেই গেল।
দাদা এটাতে কি দিয়েছো এত সুন্দর লাগছে?
হ্যাঁ সবাই যা দিই মাংসে।
এই মাছটা, এই মাছটা যদি খেতে হয় এখানে চলে আসবে মাছের ঝোল।
এবার সৌভিক টেস্ট করবে, শঙ্করকেও দিয়ে দে নাকি, সব সবজি নেবে তো।
মাছটা একটু ভেঙে গেছে ব্যাস এই।
বাস বাস বাস, হ্যাঁ ঠিক, কোনো ব্যাপার না।
এটা দারুণ হয়েছে, অসাধারণ মাছটা হয়েছে।
এই এটা কি যেন মাছটা বলে ওটাকে, বম্বে ডাক,
ইন্ডিয়ান বাসা বোম্বে ডাক,
বোম্বে ডাক।
আরে যাই হোক, ওসব
সেটা তো লোটে মাছ।
ওটা দিয়ে করতে বলছি।
হুম,
ও আচ্ছা,
যাই করেছে মানে এটা গ্রেভিটাই দারুণ,
শুধু তেল খাস না।
সত্যি মাংস মাংস হয়েছে।
দারুণ হয়েছে।
হুম,
ও তো আগে তো সবজিটা খেতে হতো,
আমাকে একটু সবজি দাও। সবজি দেবো? হুম, একটু সবজি দিয়ে খাই। ঠান্ডা হয়ে গেছে।
कुछ पाने के लिए कुछ होना पड़ता है।
হ্যাঁ
আর পাক আর খোনে ওয়ালা কো বাজি কর।
এবার তুই দিবি।
আমি মাছটা সবসময় দারুণ।
এভাবেই চলতে থাকলো আমাদের খাওয়া দাওয়া, গল্প আর আড্ডা। অবশ্য খাওয়ার পরে আমি আবার অফিসের কাজে বসে গেছিলাম, এরা আড্ডায়
দারুণ হয়েছে, খুব ভালো।
এটা আমি কিন্তু প্রথমবার খাচ্ছি।
মেতে উঠেছিল।
आवारगी रही साथ मेरे, ठहर जा ठहर जा, ये कहती है तेरी नजर। क्या हाल हो गया है मेरा, आंखें मेरी
বাই the way, vlogটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন। দেখা হবে পরের vlog-এ।